আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, B D twenty four business, আমি মোহাম্মদ ফেরদৌস আপনাদের জন্য নতুন কিছু আইটেম নিয়ে আসছি। আপনাদের জন্য নিয়ে আসছি, এটা হচ্ছে রেইনকোট। যারা জার্নালিস্ট আছেন, বাইক বাইকার, তাছাড়া আপনারা অনেকে আছেন বিভিন্ন ওয়েতে এরপর মাছ শিকার করেন, তো বিভিন্নভাবে এই রেইনকোট লাগে। রেইনকোট হচ্ছে বৃষ্টির পোশাক, এগুলো খুবই বর্তমানে চাহিদা। এগুলো হচ্ছে আমাদের সরাসরি যারা কারখানা নিতে থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই সুলভ মূল্যে পাবেন, এটা গ্যারান্টি। তো আসলে এখানে আমাদের এখন যে দেখতে পাচ্ছেন এখানে যে প্রতিটা মেশিনে এখন বিরতি, বিরতির কারণে আমরা এখন ভিডিওটি করছি। তো এখানে আমাদের অনেক মেশিন রয়েছে। তো এখানে হচ্ছে মূলত যারা কারখানা থেকে পণ্য নেবেন, অল্প দামে পণ্য নেবেন এবং হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফের গ্যারান্টি দিচ্ছি আমরা। এটা কিন্তু আমরা কোনো আয়রন দিয়ে বা কোনোভাবে আমরা এগুলা করি না, আমাদের ডাইরেক্ট হিট স্লিপিংয়ের যে মেশিন আছে মেশিন দিয়ে করা হচ্ছে। আপনাদের মেশিনটা অবশ্যই দেখাবো। এই যে যে শিলিগুলো দেখছেন, শিলিগুলো কিন্তু একেবারেই ক্লিয়ার, পরিষ্কার। এখানে আঠার মতো একটা হিট স্লিপিং আছে, এটা লাগানো আছে। এখানে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফের গ্যারান্টি দেওয়া হচ্ছে এই যে আঠাটির মাধ্যমে। তো এইখানে কোনোভাবে কোনোভাবেই সম্ভব নয় যে এখানে পানি ঢুকবে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে লেডিয়াম দিছি। যারা সার্জেন আছেন তারা কিন্তু যদি এটা ব্যবহার করেন, যদি রাত্রে আলো বা গাড়ির আলো পড়ে তাহলে এটা কিন্তু জ্বলবে। এটা আসলে ক্যামেরায় দেখা যাচ্ছে কতটা আমি বুঝাইতে পারতেছি না। আপনারা এখানে আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার লেডিয়াম রয়েছে। আমাদের মূলত এখানে কয়েকটা ক্যাটাগরি আছে। এটা হচ্ছে আপনার সিঙ্গেল মাল আমরা বলি, এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ। এটার ভিতরে আছে ডাবল, আর একটা আছে এটার ভিতরে হচ্ছে আপনার পনেরো মাল বলে, সেটাও ডাবল। তো এটা আসলে আমাদের কিছু কিছু ক্যাটাগরি আছে, আপনারা চাইলে এটা হচ্ছে ফ্রি সাইজ, আপনারা চাইলে নিতে পারবেন। তো আমরা যে হিট স্লিপিংয়ের যে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফের গ্যারান্টি দিচ্ছি প্রতিটা শিলিতে, অবশ্যই আমাদের প্রতিটা শিলিতে এখানে হিট স্লিপিংয়ের মাধ্যমে আঠা দিয়ে আটকে দেওয়া হয়েছে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফের জন্য। আর এটা হচ্ছে কাপড় সম্পর্কে যদি আপনাদের বলি, এটা কিন্তু পিভিসি কাপড়, খুব হাই কোয়ালিটি। এটা কিন্তু আপনার ঢালাই, একবারে ঢালাই। তো এই এটার মাধ্যমে সম্ভব নয়, কারণ এটা রেইনকোট, এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফের গ্যারান্টি রয়েছে। তো আপনাদের যে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার যে আমরা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফের গ্যারান্টি দিই। আপনাদের মেশিনটা আমি একটু দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক মাল রয়েছে, তাছাড়া এখানে অবশ্যই খাওয়া দাওয়া করতেছে। তো এই হচ্ছে আমাদের মেশিন। মেশিনটির মাধ্যমে আমরা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফের গ্যারান্টি যার মাধ্যমে দিয়ে এই যে যে রাবারের মতো জিনিসটা দেখতেছেন, এটা কিন্তু আপনার বলে এবং এটাই আপনার হিটের মাধ্যমে গলে তারপর হচ্ছে আপনার ই হয়, হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফের যে গ্যারান্টি আমরা দিই সেটা অবশ্য দিতে পারে। তো এই হচ্ছে আমাদের মেশিনটি। এখন অবশ্য বিরতির সময়, যার কারণে ভিডিওটি করছি। তো এই মেশিনের মাধ্যমে আমরা আপনার হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফের গ্যারান্টি দিয়ে থাকি। তো অবশ্যই আপনাদের যাদের এই প্রোডাক্টগুলো লাগবে, যা আপনারা চাইলে খুচরা নেবেন। আমরা মূলত হচ্ছে অর্ডারে অনেক অর্ডার দিয়ে অর্ডারে প্রোডাক্ট তৈরি করি। আপনারা যদি এক দুই পিসও নেন, শুধু এই ভিডিওর মাধ্যমে শুধু এই ভিডিওর মাধ্যমে আপনারা এক পিস বা দুই পিস নিতে পারবেন। তাছাড়া আপনারা যদি চান যে না আপনারা অর্ডার দিয়ে অধিক দিয়ে বানাতে চান, অবশ্যই আপনারা সেটা পারবেন। আমরা মূলত মূলত হচ্ছে অর্ডারই কাজ করি এবং আপনারা দুই এক পিস অনেকে চান, সে কারণে আসলে মূলত এই ভিডিওটা দেওয়া। তো আপনারা অবশ্যই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং BD twenty four বিজনেসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।